কখনো কি ভেবেছ মেঘের মধ্যে হাঁটতে কেমন লাগে? চোখ খুলে যদি দেখা যায় কুয়াশার আড়ালে পাহাড়, টয় ট্রেনের হালকা শব্দ, চা বাগানের সুবাস আর মেঘে ঢাকা আকাশ। এমনই এক শহর যার প্রেমে তুমি পড়তে বাধ্য, সেটাই দার্জিলিং, যা শুধুই একটা ভ্রমণ নয়, একটা অনুভব, একটা ভালোবাসা, যেখানে সময় যেন একটু ধীরে চলে আর মন একটুখানি হারিয়ে যায়। চলো চোখে চোখ রাখি এই স্বপ্নপুরীর সাথে। আজ নয় এপ্রিল, আমরা উঠে পড়েছি তিস্তা তোর্সা এক্সপ্রেসে। আমাদের প্রথম গন্তব্য নিউ জলপাইগুড়ি জংশন যাওয়ার উদ্দেশ্যে, যা শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে যাবে দুপুর তিনটের সময়। এই ট্রেনে চড়ে আমরা পাড়ি দেব প্রায় পাঁচশো তিয়াত্তর কিলোমিটার পথ। আমাদের সময় লাগবে প্রায় বারো ঘন্টা। ট্রেন নির্ধারিত সময়ে আমাদের পৌঁছে দিল আমাদের গন্তব্যে। আমরা সকলে ফ্রেশ হয়ে নিজেদের সমস্ত ব্যাগপত্র নিয়ে আস্তে আস্তে বাইরের দিকে যেতে থাকলাম। আমাদের যেতে হবে এখান থেকে দার্জিলিং। দার্জিলিং যাওয়ার জন্য প্রচুর গাড়ি শেয়ারে বা রিজার্ভে পাওয়া যায়। এছাড়াও সামান্য দূরে বাস স্ট্যান্ড আছে, সেখান থেকেও বাসে করে যাওয়া যায়। আমরা অনেক কটি গাড়ির সাথে কথা বলে একটি গাড়ি রিজার্ভ করি দার্জিলিং যাওয়ার জন্য। তাতে ভাড়া অনেকটাই কম লাগে। যারা শেয়ার গাড়িতে যেতে চান তাদের জন্য ভাড়া লাগবে জনপ্রতি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা এবং বাসে করে গেলে আপনাদের ভাড়া পড়বে একশো দশ টাকা থেকে একশো কুড়ি টাকা। এনজিপি থেকে দার্জিলিংয়ের যাত্রাপথ প্রায় সত্তর কিলোমিটার। আমাদের সময় লাগবে প্রায় তিন ঘন্টা। রাস্তা ধীরে ধীরে উঠে যেতে থাকলো পাহাড়ের দিকে। বাঁক, ঝর্ণা আর সবুজ চা বাগানে ভরা এই রাস্তাটা যেন এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। রাস্তা যেন সাপের মতো পেঁচিয়ে পেঁচিয়ে উপরে উঠছে। বাঁকগুলো এতটাই ধারালো, মনে হয় সামনের গাড়িটা যেন পাহাড়ের গায়ে গিয়ে মিলিয়ে গেল। আর মাঝে মধ্যেই হুট করে এক এক জায়গায় মেঘ এসে গাড়ির কাছে হালকা কুয়াশা তৈরি করে, যা কোনো সিনেমার দৃশ্যের চেয়ে কম নয়।
এ পাহাড়ি রাস্তায় মাঝে মাঝেই চোখে পড়বে ছোট ছোট দোকান, সেখানে আপনি চাইলে থেমে চা খেয়ে নিতে পারবেন। আমরাও চা খাওয়ার জন্য নেমে গেলাম একটি দোকানের সামনে। দোকান থেকে এক কাপ চা নিয়ে আশেপাশের দৃশ্য উপভোগ করতে লাগলাম। চায়ে চুমুক দিতেই সারাদিনের ক্লান্তি নিমেষেই দূর হয়ে গেল। চা খেয়ে আবারও আমরা গাড়িতে উঠে পড়লাম। শুরু হলো আবারও পথ চলা। দার্জিলিং যাওয়ার পথে হঠাৎই এক বৃষ্টি ভেজা মোড় ঘুরতেই চোখে পড়ল ঘুম স্টেশন। ঝাপসা জানলার ওপারে বৃষ্টির ফোঁটাগুলি যেন সময়টাকে ধীরে ধীরে আঁকছিল। স্টেশনটা একদম নীরব, কুয়াশায় ঢেকে থাকা পুরনো এক ইতিহাসের মতো। ঘুম স্টেশনের সৌন্দর্য বাড়াতেই দেখা মিলল এক টয় ট্রেনের। ঘুম স্টেশনের পর কয়েকটা মোড় আর পাহাড়ি মেঘ পার করে এসে পৌঁছালাম দার্জিলিং স্টেশনের সামনে। স্টেশনের পাশেই শহরের কোলাহল, কিন্তু স্টেশনটা নিজেই যেন একদম শান্ত, পুরনো সময়ের গল্প বলছে। ছোট্ট একটা প্ল্যাটফর্ম, কাঠের বেঞ্চ আর দূরে দেখা যাচ্ছে মেঘে ঢাকা পাহাড়ের রেখা। প্রায় সাড়ে তিন ঘন্টা যাত্রা শেষ করে আমরা পৌঁছালাম আমাদের গন্তব্য দার্জিলিংয়ে। আশেপাশের বেশ কিছু হোটেল দেখার পর আমরা আমাদের পছন্দ মতো হোটেল নিয়ে নিই। হোটেলের ছাদ থেকে বাইরের দিকে তাকাতেই মনে হলো আমি যেন কোনো ছবির মধ্যে ঢুকে পড়েছি। চারিপাশে ঘন কুয়াশা, তার ফাঁক দিয়ে উকি দিচ্ছে পাহাড়ের ঢেউয়ের মতো সারি সারি সবুজ বন। এই জায়গার নিস্তব্ধতা, ঠান্ডা হাওয়া আর চারিপাশের এই অপূর্ব দৃশ্য সব মিলিয়ে যেন মনটা একেবারে জুড়িয়ে গেল।
এরপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম আশেপাশের জায়গাগুলি ঘুরে দেখতে। প্রথমে গেলাম দার্জিলিংয়ের হার্ট নামে পরিচিত ম্যাল রোডে। চমৎকার পাহাড়ি দৃশ্য, চারপাশে কাঠের পুরনো দোকান, পর্যটকদের ভিড়, সব মিলিয়ে জায়গাটা খুব সুন্দর উপভোগ করলাম। ম্যাল রোড থেকে হাঁটতে হাঁটতে এবার আমরা চলেছি মহাকাল মন্দিরের পথে। পাহাড়ের একেবারে চূড়ায় অবস্থিত মন্দিরটি শুধু ধর্মীয় গুরুত্বের জন্য নয়, বরং এর আশেপাশের শান্ত পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্যও অসাধারণ। মহাকাল মন্দির থেকে বেরিয়ে এরপর আমরা যাচ্ছি দার্জিলিংয়ের বিখ্যাত চা বাগান দেখতে। পথটা যেন ছবির মতো, একদিকে পাহাড়, অন্যদিকে কুয়াশা মাখা গাছ। যতদূর চোখ যায় কেবল চা গাছের সারি। হাঁটছি আর হঠাৎ দেখি একটা মেঘের দল ধীরে ধীরে নামছে পাহাড় বেয়ে। গাছপালার ফাঁকে ফাঁকে ভেসে আসছে সেই মেঘের কুয়াশা। গায়ে হালকা ছোঁয়া লাগছে, ঠান্ডা আর স্নিগ্ধ। সন্ধ্যার দার্জিলিং মানেই ম্যাল রোডের আলো আঁধারি, ঠান্ডা হাওয়া আর মানুষের এক জীবন্ত ভিড়। সেই ভিড়ে সামিল হতে আমরা আবারও এসে পৌঁছেছি ম্যাল রোডেই। বেশ কিছুক্ষণ ম্যাল রোডে ঘোরাঘুরি করে রাতের খাবার খেয়ে আজকের মতো আমরা হোটেলে চলে যাই। আজ তাড়াতাড়ি ঘুমোতে হবে, কাল সকালেই আমরা বেরিয়ে পড়ব দার্জিলিংয়ের সাইট সিন দেখার জন্য। ঘড়ির কাঁটায় তখন মাত্র চারটে বাজে। চারপাশ অন্ধকার, নিস্তব্ধ। আজ আমরা চলেছি সেই স্বপ্নের গন্তব্য টাইগার হিল, কাঞ্চনজঙ্ঘার সানরাইজ দেখতে। চারপাশ কুয়াশায় ঢাকা আর কনকনে ঠান্ডা। গাড়িতে বসে চুপচাপ জানলার বাইরে তাকিয়ে আছি। সেই নীরবতাও যেন এক অন্যরকম সুন্দর। টাইগার হিলে পৌঁছাতে পৌঁছাতে চারপাশে অনেক মানুষ জড়ো হয়ে গেছে। অবশেষে হালকা হালকা আলো ফুটতে শুরু করলো। কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের চূড়াগুলো যেন ধীরে ধীরে সোনালি আলোয় জ্বলে উঠল। এই মুহূর্তটা সত্যিই ভোলার নয়।
টাইগার হিলের সূর্যোদয় দেখার পর আমরা যাত্রা শুরু করি দার্জিলিংয়ের আরেকটি ঐতিহাসিক গন্তব্য ঘুম মনেস্ট্রির দিকে। দার্জিলিংয়ের সবচেয়ে পুরনো তিব্বতী বৌদ্ধ মঠ এটি। আঠারোশো পঞ্চাশ সালে নির্মিত এই মঠটি লামা সরপা গ্যালসেন নামে একজন মঙ্ক প্রতিষ্ঠা করেন। এখানে একটা মজার জিনিস দেখলাম। এখানকার বাজার বসে রেল লাইনের উপর। লোহার পাতের দুপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা রকমের দোকান। এমন সময় দূর থেকে শোনা গেল ট্রেনের হুইসেল। দোকানদাররা তাড়াতাড়ি সরিয়ে নিল তাদের মালপত্র। তারপর ধীরে ধীরে চলে এলো সেই বিখ্যাত টয় ট্রেন, একেবারে বাজারের মাঝখান দিয়ে। এখানকার মানুষের কাছে এটাই প্রতিদিনের অভ্যেস। ঘুম মনেস্ট্রি থেকে বেরিয়ে এবার আমাদের গন্তব্য বাতাসিয়া লুপ। এটি দার্জিলিং হিমালয়ান রেলওয়ের অন্যতম বিখ্যাত ও মনোমুগ্ধকর একটি অংশ। আঠারোশো নিরানব্বই সালে নির্মিত এই রেল লাইন লুপটি তৈরি করা হয়েছিল ট্রেনকে সহজে উচ্চতা পার করানোর জন্য। এই লুপের মাঝে রয়েছে একটি স্মৃতিস্তম্ভ, যা গোর্খা সেনাদের সম্মানে তৈরি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সহ বিভিন্ন যুদ্ধে শহীদ দার্জিলিংয়ের গোর্খা সৈন্যদের স্মরণে উনিশশো পঁচানব্বই সালে এটি নির্মিত হয়। বাতাসিয়া লুপ শুধু রেলপথ নয়, এটি একটি সুন্দর বাগান ও ভিউ পয়েন্ট হিসাবেও পরিচিত। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। এবারে আমরা এসে পৌঁছালাম জাপানিজ টেম্পলে। এই মন্দিরটি উনিশশো বাহাত্তর সালে নির্মিত হয়েছিল দার্জিলিং শহরের প্রাণকেন্দ্র থেকে দশ মিনিটের দূরে জালা পাহাড়ে। জাপানিজ টেম্পলের কাঠের বারান্দা পার করেই আমরা উঠতে থাকলাম পিস প্যাগোডার চূড়ায়। এই সাদা গম্বুজটি শুধু একটা স্থাপত্য নয়, এটি শান্তির এক জাগ্রত প্রতীক। উনিশশো বিরানব্বই সালে ফুজি গুরুজুর নেতৃত্বে নির্মিত এই প্যাগোডা আজ বিশ্ব শান্তির বার্তা ছড়িয়ে দিচ্ছে দার্জিলিংয়ের আকাশে বাতাসে। চারিদিকে গোল করে ঘুরতে ঘুরতে আমরা দেখি বুদ্ধের জীবনের চারটি অধ্যায়: জন্ম, জ্ঞানলাভ, ধর্মপ্রচার এবং মহাপরিনির্বাণ। প্যাগোডার ব্যালকনি থেকেই দেখা যায় পুরো দার্জিলিং শহরটিকে। শহরের এক প্রান্তে পাহাড় ঘেঁষে বিস্তৃত রয়েছে দার্জিলিংয়ের বিখ্যাত চা বাগান, হ্যাপি ভ্যালি টি এস্টেট। যতদূর চোখ যায় কেবল চা গাছের সারি। আমি আগে কখনো ভাবিনি এক কাপ চায়ের পেছনে এত গল্প, এত পরিশ্রম থাকতে পারে। এখানে এসে বুঝলাম চা শুধু একটা পানীয় নয়, এটা একটি জীবনশৈলী, একটি ঐতিহ্য।
রক গার্ডেন যাওয়ার পথেই নামলো বৃষ্টি। বৃষ্টিকে সঙ্গে নিয়েই আমরা এগিয়ে চললাম সেখানে। পাহাড় কেটে তৈরি করা এই বাগানের মাঝখান দিয়েই নেমে এসেছে একটি পাহাড়ি ঝর্ণা। রাস্তা পুরোটা যেন অ্যাডভেঞ্চারের গল্প। বাঁক পেরোতেই চোখে পড়ে পাহাড়ের গা ঘেঁষে ছুটে চলা পথ, নিচে গভীর খাদ আর দূরে দূরে ছোট ছোট গ্রাম। প্রায় দশ কিমি নিচে নেমে এসে যখন পৌঁছালাম তখন ঝর্ণার গর্জন আর বৃষ্টির ফোঁটায় সারাদিনের ক্লান্তি এক মুহূর্তে বিলীন হয়ে গেল। আমাদের দার্জিলিং ঘোরা শেষ হয়েছিল এই রক গার্ডেনেই। এবার আমাদের হোটেলে ফেরার পালা। এছাড়াও আপনারা ঘুরে দেখতে পারেন Himalayan Mountaineering Institute, Darjeeling zoo, Darjeeling ropeway, Tenzing rock, Gombu rock, Abha art gallery, আরও অনেক কিছু। এটাই দার্জিলিং, যেখানে প্রকৃতি, সংস্কৃতি আর মানুষ এক অদ্ভুত মেলবন্ধনে মিলিত হয়। এই শহরের প্রতিটি কোণে এক নতুন আবেগ, এক নতুন গল্প। এখানে দাঁড়িয়ে মনে হয় যতবার এখানে আসব ততবার যেন একটা নতুন কিছু খুঁজে পাব। তবে এবারের জন্য এতটুকুই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।